আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যে যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে, এখানে পেছানোর কোনো সুযোগ নাই। আর্মি চিফ প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই। আমি দু একটা পত্রিকায় দেখেছি আর অনলাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই, এটা হচ্ছে আমার বক্তব্য।
এটা কি তাহলে গুজব স্যার?
আর আর্মি চিফ অবশ্যই এখন পর্যন্ত তো অবশ্যই গুজব, আমি তো এই সম্বন্ধে কিছু জানি না। আর আর্মি চিফ আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করেন, রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে।
মানে যেটা মানুষ ভাবছে এমার্জেন্সি বা কেয়ারটেকার হবে, এই ধরনের কোনো কিছু কি সম্ভাবনা দেশে?
আমি এই ধরনের কোনো সম্ভাবনার ব্যাপারে অবগত না।
স্যার, গতকাল তিন দলের প্রধানদের কয়েকজনের সাথে প্রধান উপদেষ্টা দেখা, আপনি সেখানে ছিলেন স্যার।
জি
গতকাল প্রধান উপদেষ্টা বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু এনসিপি সহ অন্য কয়েকটা দলের বের হয়ে বলছে যে ফেব্রুয়ারি নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন হতে হবে, পিআর হতে হবে, সংস্কার হতে হবে, বিচার হতে হবে।
জি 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 জি।
আসলে কি হচ্ছে স্যার?
আমাদের রাজনৈতিক দল যারা আছেন আপনার জুলাই গণ অভ্যুত্থানে যারা পক্ষে শক্তি আছেন তাদের বিচার বিবেচনা বোধের প্রতি আমাদের আস্থা রয়েছে। এর আগেও বিভিন্ন ইস্যুতে ওনাদের মধ্যে মতবিরোধ হয়েছে, মতবিরোধ শেষও হয়েছে, আপনারা দেখেছেন। তো ওনাদের বিচার বিবেচনা বোধের উপর আমাদের আস্থা আছে। আমরা মনে করি যে প্রয়োজনীয় মুহূর্তে আমরা তাদের বিভিন্ন ব্যাপারে মতভিন্নতা থাকতে পারে, প্রয়োজনীয় মুহূর্তে অবশ্যই আমরা তাদের মধ্যে ঐক্য দেখতে পারবো। আর আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ, এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন। নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনারা সকল পদক্ষেপ গ্রহণ করছেন। তার আগে কিছু বিষয়ে যে মতভিন্নতা রয়েছে বা মতভেদ রয়েছে সেটা আমরা আশা করি সেটা দূর হয়ে যাবে।
স্যার, এই মতপার্থক্য যদি থাকে,
স্যার, নির্বাচনকালীন সরকার গঠন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা স্যার?
না, নির্বাচনকালীন সরকার নিয়ে কোনো আলোচনা হয় নাই।
স্যার, রাজনৈতিক মতপার্থক্য যদি থাকে শেষ পর্যন্ত, তখন কি সময়মতো নির্বাচন সম্ভব হবে?
এটা তো আপনার যদির ব্যাপার বললেন। হ্যাঁ, নির্বাচন আমরা সরকারের পক্ষ থেকে আমাদের যে অবস্থান সেটা আমরা বারবার বলেছি। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যে যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে, এখানে পেছানোর কোনো সুযোগ নাই।
স্যার, এনসিপি চাচ্ছে স্যার, এনসিপি চাচ্ছে গণপরিষদ নির্বাচন জাতীয় নির্বাচনের আগে।
মাননীয় উপদেষ্টা,
স্যার, এটা কি বলেন স্যার?
এ তো এনসিপির মানে দলীয় বক্তব্য, এটা এনসিপির দলীয় বক্তব্য নিয়ে আমার বলার কিছু না। আমি সরকারের বক্তব্য যেটা সেটা বললাম।
সরকারের এই ধরনের কোনো ধারণা স্যার? সরকার
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা দেখা যাচ্ছে, চিটাগাং ইউনিভার্সিটি, ঢাকা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশে গত এক বছরে মাঝে মাঝে বেশ অবনতি হয়েছে, আবার ভালো হয়েছে। একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বা বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে সমাজে বিভিন্ন রকমের অস্থিরতা থাকে এবং এই সমস্ত অস্থিরতার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি মাঝে মাঝে যে আপনার অবনতি ঘটে সেটা আপনার যতই দুঃখজনক হোক, হতাশাজনক হোক, এটা খুব অস্বাভাবিক বলে মনে করি না। আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি, আবার ভালো হয়ে গেছে, ইনশাল্লাহ ভালো হবে আবার।
না,
এই অস্থিরতার পিছনে
আইডেন্টিফাই করেছে কিনা সরকার?
না, আর কথা।